হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি নিউ রেসিপি বলবো না, প্রতিদিনের যে সব রান্না করি, আজকে সানডে স্পেশাল কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও আজকে সানডেতে কি কি মেনু হচ্ছে আমাদের বাড়িতে। তো নাও শুরু করি। তো দেখো, প্রথমে গ্যাসটা জেলে নিলাম, চাল ভেজানো ছিল, ভাতটা বসিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছ শাক কুচিয়ে রেখেছি, ধুয়ে রেখেছি, শাকটা ভেজে নেব। এটা কি শাক বলো তো? এটা হচ্ছে ডাঁটা শাক। খাবো কাসুন্দি দিয়ে, তোমাদেরকেও দেখাবো। তো চলো কি করে ভাজি দেখে নাও। দেখো এবার সর্ষের তেল দিয়ে দিলাম শাক ভাজার জন্য যতটা প্রয়োজন। এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন কুচি। এবার এটাকে নেড়ে চেড়ে একটু হালকা ফ্রাই করে নিয়ে শাকটা দিয়ে দেবো। এটাতে আমি এই শাকে পেঁয়াজ দেব না। তো এবার আমি শাকটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দেব, দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এবার এটাকে একটু ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো, এবার ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দেবো। আর ঢাকবো না, এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। তো দেখো আমাদের শাক ভাজা রেডি, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে মাটন না, আজকে চিকেন। তো চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এবার মশলা রেডি করব। তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নেব। তো চলো পেস্টটা করে নিই। দেখো আমাদের মশলা রেডি। এবার পেঁয়াজটা চিকেনের আমি চপ করে নেব।
দেখো পেঁয়াজ চপার হয়ে গেছে। এবার আমি আমার ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার ভাত রেডি, এটাকে এবার উপর দিয়ে নেব। এবার আমরা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এবার তেল গরম হয়েছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা রেডি। এবার এটাকে দেখো কি করি, এই পেঁয়াজ ভাজাটাকে আমি দিয়ে দেব র চিকেনে দিলাম। মশলাটা করে রেখেছিলাম, মশলাটাও চিকেনে দিয়ে দেব। আর দেব টক দই। ব্যাস, এবার সর্ষের তেল দেব। এবার দেব সর্ষের তেল, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব লবণ। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ম্যারিনেট করে এবার এটাকে ঢেকে আধ ঘন্টা 1 ঘন্টা রেখে দেব। বন্ধুরা দেখতেই পারলে চিকেন ম্যারিনেট হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল, ভাত হয়ে গেল। এবার আমি কাতলা মাছের রেসিপিটা করব। তো দেখো মাছের রেসিপিটা বানাই, চলো। ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হোক, তারপরে আবার আসছি। এক এক করে সমস্ত মাছ ছেড়ে দেবো আমি, লাল করে ভেজে তুলে নেব। এই কাতলা মাছটা আমি আলু দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে করব। তো দেখো আমার মাছ এপিট ওপিট লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তোলার পালা।
এইভাবে সমস্ত মাছ ভেজে আসছি। দেখো বন্ধুরা, এক এক করে সমস্ত মাছ ভেজে নিলাম, তুলে নিলাম, রেডি। মাছের আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হবে, তার মধ্যে একটু করে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজবো আলুটা। অর্ধেক ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ডাঁটাগুলো। তো আলুটাকে ভাজা হোক একটু। 50% আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটা। ডাঁটাগুলোকে ছাড়িয়ে ধুয়ে রেডি রেখেছি। এবার এগুলোর সাথে একসাথে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলু ডাঁটা সমস্ত কিছু লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু সাইড করে মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা মশলা রেডি করেছি, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আমি এটা কালো জিরে সম্বার দিয়েছি, এবার এর মাঝখানে এটা ঢেলে দেবো। যেহেতু গরমকাল সেহেতু সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি এটা পাতলা মাছের ঝোলই করব, বেশি রিচ করব না। তো এই মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু এর মধ্যে দেয়া আছে, এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। এবার গরম জল অ্যাড করে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলোকে অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলোকেও দিয়ে দেবো ঝোলে। মাছগুলো একটু সেদ্ধ হলে আমি নামিয়ে দেবো। তো আমার বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। এবার এটাকে সার্ভ করে দেবো।
তো বন্ধুরা দেখো, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা চিকেনটা রান্না করব। তো পেঁয়াজ তো আগেই ভেজে নিয়েছি। এবার তেলটা গরম হলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এটা একটু ভাজা ভাজা করে চিকেনটা দিয়ে দেবো, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। বন্ধুরা এবার আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমাদের সমস্ত কিছু হয়ে গেল, মাছ, চিকেন, শাক ভাজা, ভাত। এবার লাস্টে কি হয়, আমের চাটনি। তো আমগুলো পিল অফ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে চাটনি বানাবো। তো চলো দেখে নাও কী করে চাটনিটা বানাচ্ছি। কড়াই হিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আমটাকে সম্বাদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আর এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমটাকে জল দিয়ে সেদ্ধ করব। দেখো এবার আমি জল দিয়ে দিলাম, আমটাকে একটু সেদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমার চিকেনটাকেও মাঝে মাঝে নাড়তে হবে, তো নেড়ে দিচ্ছি। আবার কষতে দেবো। তো দেখো আমার আমটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মিছরি। আমি এখানে চিনি বা গুড় দিইনি, মিছরি দিয়ে মিষ্টি করেছি। তো মিষ্টিটা গলুক, এটা ভালো করে জাল হোক, তারপরে আসছি। এবার একটু আমি চিকেনে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আমি চিকেনে আজকে ধনে বা জিরে কিছু অ্যাড করব না, চিকেনটা প্লেনই রাখবো।
তো আরও কষবে চিকেনটা, আর একটু কষুক। ব্যাস আমাদের আমের চাটনি রেডি। একটু ঝোলঝোলি নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, চাটনি রেডি হয়ে গেছে। তো দেখো হালকা অল্প জল দিয়েছি, দিয়ে গ্রেভি হালকা হবে, কষা কষা থাকবে। আমাদের চিকেনটা রেডি। এবার এটা নামিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর এদিকে তো দেখেইছো চিকেনও রেডি। আর এটা হচ্ছে ডাঁটা শাক ভাজা, তার সাথে আছে আমাদের কাসুন্দি, আর এটা হলো আমের চাটনি, আর স্যালাডে শুধু শশা কেটেছি। তো এবার চলো দাদাকে ভাত দেওয়ার পালা। সজল, তোমার ভাত বেড়ে দিয়েছি, ডাঁটা শাক ভাজা দিয়েছি, আর এবার দেব কাসুন্দি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে এইভাবে দিচ্ছ।
তো দেখো কাসুন্দিটা দিয়ে দিচ্ছি, শাকেই দিয়ে দিলাম।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, অল্পই দাও।
এবার তুমি মেখে খেয়ে দেখো তো শাকটা কেরম হয়েছে। আর একদিনও তুমি খেয়েছো, খেয়ে রিভিউ দিয়েছো, সবার ভালো লেগেছে তোমার কথা।
এইবার তুমি
সবাই বলছিল যে দাদার কথাগুলো খুব ভালো লাগলো।
তুমি এইভাবে আমায় খাবার দিচ্ছ বারে বারে, হ্যাঁ, মনে হচ্ছে যে সত্যি করে বলছি, মনে হচ্ছে আইবুড়ো ভাত যে দেয় না বিয়ের আগে, সেরকম দিচ্ছ যে এইবার তুমি বলো খেয়ে কিরম হয়েছে। তো ঠিক আছে,
আচ্ছা, এখনো তুমি আইবুড়ো নয়, তুমি বিবাহিত, তোমার বউ ভাত বেড়ে দিয়েছে, কেমন লাগছে বলো?
শাকটা ঠিকই আছে।
লবণটা ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়াই,
কাসুন্দি দিয়ে কেরম লাগছে বলো?
ভাতটা একটু মেখে নিয়ে আমি বলছি তোমায়, হ্যাঁ ঠিক আছে। মানে আগে আগে সত্যি করে বলতাম,
এই শাক আর নোটে শাক কাসুন্দি দিয়ে কিন্তু দারুণ লাগে।
সত্যি করে বলছি, আগে খেলে হোটেলে টাকা দিতে হতো যে এরকম বিল হয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, হাতটা সরাও। আচ্ছা খাও, তারপরে কথাটা বলো, কেমন লাগলো খেয়ে বলো।
খুব ভালো লাগছে, কিন্তু শাকটাও ভালো লাগছে, কিন্তু কাসুন্দিটা দিয়ে না ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা এবার কি বলতে চাইছিলে বলো। কাসুন্দি দিয়ে এই শাকগুলো ভালো লাগে খুব।
খুব ভালো লাগছে কাসুন্দি দিয়ে, সত্যি খুব ভালো লাগছে গো মুখে।
ঠিক আছে, তাহলে তুমি খাও।
হ্যাঁ
তোমার খাওয়া দেখছি শাক দিয়ে হয়ে গেছে। এবার তোমাকে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা দিয়ে করেছি কাতলা মাছ, সেটা তোমাকে দিয়ে দিচ্ছি। দেখো খেয়ে দেখো কেমন হয়েছে। পেটি নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ দাও।
তো নাও, পেটি দিলাম। এক পিসই নেবে না এক পিস দেবো?
না না, এক পিস।
আচ্ছা, একটা আলু নিয়ে নিলাম, আর একটু ডাটা নিয়ে নাও। ঠিক আছে, এবার একটু ঝোল দিয়ে দিই তোমার। পাতলা করে সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
দেখছি নুন টুন হয়েছে কিনা দেখছি,
আচ্ছা আচ্ছা, খাও।
হালকা একটু নুনটা বেশি,
একটু বেশি লাগছে?
হালকা, কিন্তু ঠিকই আছে, ঝোলটা একটু কম নিলেই হয়ে যাবে।
তাহলে ঝোলটা একটু কম খাও। হ্যাঁ ঠিক আছে, তুমি মাছটা দিয়ে খেয়ে নাও, তারপরে আরও কিছু আছে। আজকে
আর কিছু আমি আর খাবো না।
সানডে স্পেশাল অনেক কিছুই বানিয়েছি, তোমাকে সার্ভ করব, বন্ধুরাও দেখছে তোমাকে। ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
দাও চৈতালি, এবার কি রান্না করেছো দাও, আর কি আছে দাও।
হয়ে গেছে মাছ দিয়ে খাওয়া?
হ্যাঁ, মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, ব্যাস।
আচ্ছা, এবার আমার চিকেন রান্না করা আছে।
অল্প
তোমার ছেলে তো খুব ভালো খায় চিকেন, তুমি দেখো কেমন রান্না হয়েছে। এবার চিকেনটা খাও।
দেখছি, দাঁড়াও, তুমি যেইভাবে বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে মেশিন লাগাতে হবে পেটে।
আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, তোমার চিন্তা নেই। বন্ধুরাও দেখছে, আমিও আছি। ও সরি, তোমাকে আরেকটা জিনিস দেব, সেটা হলো একটু লবণ মাখিয়ে রেখেছি স্যালাড। স্যালাড মানে একটু শসা, আমি পেঁয়াজ কাটিনি।
অল্প দাও। সত্যি চিকেনটা সত্যি খুব ভালো হয়েছে গো চিকেন।
অবশ্য তুমি কিন্তু আজকে খুব কচি চিকেন এনেছো, মানে বেশি বুড়ো না চিকেনটা।
আমার মতো কচি?
না না না, তোমার থেকেও কচি।
তাহলে আমার থেকেও কচি
দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে। আর অবশ্য দই মাখিয়েছি না।
না, ঝোল না গো, ঝোলটা সত্যি খুব ভালো হয়েছে, চিকেনটা সফট হয়ে গেছে,
আর শোনো, আমি আজকে চিকেনে কিন্তু কোনো আদার্স মশলা দিইনি। নাও একটু ঝোল নিয়ে নাও।
অল্প ব্যাস।
সেটা হলো যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা আদার্স যেসব গরম মশলা ফসলা কিচ্ছু দিইনি।
না কিন্তু চিকেনটা খাচ্ছি, দেখছি খুব সুন্দর হয়েছে,
গরমে হালকা পাতলা প্লেন রান্না করছি, খেয়ে নাও।
খুব সুন্দর হয়েছে চিকেনটা।
ঠিক আছে, খেয়ে নাও। আবার একটা জিনিস আছে,
আর দিও না প্লিজ, আর আমি খাবোই না
আর একটা জিনিস আছে, ওটা তোমার খেতেই হবে।
বাবা। তুমি এই ব্লগের চক্করে আমাকে কিন্তু বানিয়ে দেবে আরো।
আমি অনেক কষ্ট করে তোমার জন্য রান্না করি, আরও হেলদি। তো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পরিষ্কার করে দিয়েছি।
এবার আমি আমের চাটনি করেছি।
কিন্তু সত্যি করে বলছি, আমি সব বন্ধুদের বলছি, সত্যি তোমরা যদি চিকেনটা খেতে, তো সুপার ফাইন হয়েছে চিকেনটা, সত্যি ভালো হয়েছে চিকেনটা।
এবার আজকে রবিবারের স্পেশাল মেনু এইগুলোই ছিল।
না আজকে সত্যি চিকেনটা এত ভালো কি করে হলো চৈতালি?
সবকটা রান্নাই বেটার হয়েছে বলো, মাছ, চিকেন।
চিকেনটা আমি সত্যি, তার মধ্যে চিকেনটা সব থেকে বেশি ভালো, এত সুন্দর হয়েছে চিকেনটা।
আচ্ছা, তোমাকে অল্প চাটনি দিলাম, তুমি তো অত চাটনি খাবে না।
আমি যে চিকেনটা খেয়েছি আমার এত ভালো লেগেছে, সত্যি করে বলছি। আমি যে অ্যাকচুয়ালি চিকেন তো পছন্দ করি না, তাও
চিকেনটা খুব কচি ছিল আর দই দিয়ে মাখানো ছিল, ম্যারিনেট করা ছিল বলে আরও বেশি টেস্ট হয়েছে।
তাই না, অনেকক্ষণ করে রেখেছিলে।
হ্যাঁ হ্যাঁ, এই 45 মিনিট 1 ঘন্টার মতো।
চাটনিটাও ভালো হয়েছে।
চাটনিটার মিষ্টিটা ঠিক আছে।
টক মিষ্টি হয়েছে।
আচ্ছা, এটা মিছরি দিয়ে করা চাটনি, চিনি দিইনি আজকে, মিছরি দিয়ে চাটনি করেছি।
হ্যাঁ, চাটনিটা খেলাম, মুখটা অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, এর জন্যই তো খাবারের পরে লাস্টে লোকে চাটনি খায়।
মানে ভালো হয়েছে চাটনিটা,
তাই ওভারঅল তোমার সমস্ত রান্না ঠিকঠাক আছে তো?
সব ভালো রান্না হয়েছে সত্যিকারের শান্তিতে। কিন্তু চিকেনটা খুব মানে সত্যি খুব ভালো।
আচ্ছা, লোকে ভাবে চৈতালি দি মনে হয় তোমাকে শিখিয়ে দেয়, আমি কি তোমায় শিখিয়ে দিই?
না না, কি হবে এগুলো শিখিয়ে?
তুমি মন থেকেই বলো, বলো।
আমি মন থেকে বলছি, কি হবে শিখিয়ে, কোনো ব্যাপার আছে?
হ্যাঁ
ধর,
ঠিক আছে, এই যে বাবু এসে গেছে, টাটা দিচ্ছে, তুমি আবার টাটা দিয়ে দাও,
কিন্তু ছোটা ভীম বলো, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।
বলো টাটা দিয়ে দাও বন্ধুদের। Bye bye.
না সত্যি রান্নাটা ভালো, শিখিয়ে দিয়ে কি লাভ তাহলে।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, তাই তো? আচ্ছা চলো বাই। দাদার খাওয়া হয়ে গেল, তোমরাও দেখে নিলে। আজকে এখানেই শেষ করছি।
Bye bye.